সোমবার সকালে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জীর উদ্যোগে ডেঙ্গি রুখতে জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়াতে পথনাটিকা অনুষ্ঠিত হল মধুপুর বাজারে। ছিলেন স্থানীয় কাউন্সিলর অরুণ সিংহ ও কনজারভেন্সির দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক।
নিয়ম কি জানে?
ময়লা ফেলার আবার কি নিয়ম গো?
ওইটা কোন বইয়ে লেখা আছে?
এটার মধ্যে দিয়ে দিই।
নির্মল বাংলা মিশন এদিকে
এখন কি দেবো বল?
বলো।
আমি তোদের বুঝাই দিই, তোরা ভালো করে বুঝে নে। তারপর এই অঞ্চলের প্রত্যেকটা মানুষে তোরা বুঝাই দিবি।
আজকে মিটিংটা এটা শেষ না হলে লোক হবে না, বুঝতে পারলি?
হ্যাঁ
না, এদিক ওদিক যেতে পারবি না এখন, এটা প্রোগ্রামটা শেষ হবে তারপরে।
কখন শেষ হবে?
ততক্ষণ লাগবে, আধ ঘন্টা লাগবে না। আবার কত?
হ্যাঁ তাহলে বলে দি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলে দে, বলে দে, এই নির্মল বাংলা মিশনের দত্ত সবাইকে বলে দে, বলে দে, বলে দে।
এই চল চল চল, একটা কাহিনী শোনাই তোমাদের, একটা কাহিনী শোনাই তোমাদের।
চল চল।
না হয় আমরা তোমাদের কাছে আছি অতি নগণ্য, একটা কাহিনী শোনাই তোমাদের, একটা কাহিনী শোনাই তোমাদের।
এই যে চুরি রঙের বালতি সবার বাড়ি বাড়ি পৌঁছে গেছে।
এই সবুজ,
আমি নীল,
একটু ওই ইঞ্জিনিতে বলে দে।
এই
আমি হলাম কি ওই বুলু বুলু।
আমার মধ্যেই আপনারা পচনশীল আবর্জনা ফেলবেন, এই যেমন হলো এই শাকসবজির এই খোসা,
যেমন হ্যাঁ
আর আর হলো এই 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 বাসি তরি তরকারি,
হ্যাঁ
ওই তো ওই
বাসি খাবার।
হ্যাঁ
আর আমার মধ্যে
হ্যাঁ
হ্যাঁ, তোমার মধ্যে
আপনারা যেগুলো অপচনশীল পদার্থ সেইগুলো ফেলবেন।
এই যেমন
এই যেমন ধরেন কি বাড়িতে ফেলে দেওয়া কাঁচের টুকরো, বাল্বের ভাঙা চুরো, এইসব।
হ্যাঁ
আর হলো গিয়ে ওই প্লাস্টিকের কৌটো কাঠি, বুঝতে পারছেন?
হ্যাঁ
আর আর এই যে লোহা যেগুলো ফেলে দেয় এগুলো সব আমার মধ্যে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
এই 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 সব যে আবর্জনা আমাদের মধ্যে আপনারা ফেলবেন।
দেখলো, আর সেইগুলো প্রতিদিন সকালবেলা নির্মল বন্ধুরা ওই বাঁশি বাজিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ। এই জন্যেই তোদের এই দশা।
ওই পথনাট্য দেখি।
নির্মল বন্ধুর কাজটা শুনবি কি করে?
হ্যাঁ, এইগুলো
এই যে এই যে ময়লা আবর্জনা, হ্যাঁ, তোরা সব এদিক ওদিক ফেলিস। এই ময়লা আবর্জনা ফেলার নিয়ম কি জানিস?
ময়লা ফেলার আবার কি নিয়ম গো?
ওইটা কোন বইয়ে লেখা আছে?
এইটার মধ্যে দিয়ে দিই।
নির্মল বাংলা মিশন। এদিকে
এখন কি দিব বল?
আমি তোদের বুঝাই দিই, তোরা ভালো করে বুঝে নে। তারপর এই অঞ্চলের প্রত্যেকটা মানুষে তোরা বুঝাই দিবি।
আজকে মিটিংটা এটা শেষ না হলে লোক হবে না, বুঝতে পারলি?
হ্যাঁ
না, এদিক ওদিক যেতে পারবি না এখন। এটা প্রোগ্রামটা শেষ হবে তারপরে। ততক্ষণ লাগবে আধ ঘন্টা লাগবে না। আবার কত?
হ্যাঁ
তাহলে বলে দি সবাইকে।
হ্যাঁ হ্যাঁ বলে দে বলে দে, এই নির্মল বাংলা মিশনের দত্ত সবাই বলে দে বলে দে বলে দে।
আর আমার মধ্যে
হ্যাঁ
হ্যাঁ, তোমার মধ্যে
আপনারা যেগুলো অপচনশীল পদার্থ সেইগুলো ফেলবেন।
এই যেমন
এই যেমন ধরেন গিয়ে বাড়িতে ফেলে দেওয়া কাঁচের টুকরো, বাল্বের ভাঙা চুরো, এইসব।
হ্যাঁ
আ
আর হলো গিয়ে ওই প্লাস্টিকের কৌটো কাঠি, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
আ আ
আর আর এই যে লোহা যেগুলো ফেলে দেয়, এগুলো সব আমার মধ্যে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ
ও।
দেখলো,
এই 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 সব যে আবর্জনা আমাদের মধ্যে আপনারা ফেলবেন।
আর সেইগুলো প্রতিদিন সকালবেলা নির্মল বন্ধুরা ওই বাঁশি বাজিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যাবে।
হাটে বাজারে জনবহুল এলাকায় এই দুই ধরনের বালতি আছে। বালতির।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.